সিঁদুরের মূল্য সিরিয়ালে ৩৯০তম পর্ব দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা দেখব অর্জুনদের হাত পা বেঁধে একটা ঘরে আটকে রেখেছে। এদিকে তখন দেখা যাচ্ছে বিয়ের মণ্ডপে অশোক মিস্ত্রি ভেবে একটা কনে সিঁথিতে সিঁদুর রাঙিয়ে দেয়। এরপর দেখা যাচ্ছে মিস্ত্রি ঘোমটা মাথায় অনামিকার কাছে এসে দাঁড়ায়। তখন অনামিকা মিস্ত্রিকে শীতল ভেবে সান্ত্বনা দিয়ে চলে যাচ্ছে। তখন মিস্ত্রি অনামিকার হাত টেনে ধরে। সেই সময় অনামিকা রেগে বলতে লাগে, কি হয়েছে, কি পাগল হয়ে গেছো তুমি? সেই সময় তখন মিস্ত্রি মাথা থেকে ঘোমটা সরিয়ে বলছে, আমি না, তুমি পাগল হয়ে গেছো। তখন মিস্ত্রিকে দেখে অনামিকা বলে ওঠে, এ কি তুমি এখানে মিস্ত্রি, তাহলে বিয়ের মণ্ডপে কে? ওদিকে তখন দেখা যাচ্ছে অশোকের মা কনের মাথা থেকে ঘোমটা সরিয়ে দেখে এটা মিস্ত্রি নয়, এটা শীতল। তখন অশোকের মা চিৎকার দিয়ে বলে ওঠে, তুমি এখানে, তাহলে মিস্ত্রি কোথায়? তখন মিস্ত্রি চিৎকার দিয়ে বলে ওঠে, আমি এখানে। এরপর দেখা যাচ্ছে অশোকের মা হাতে চাকু নিয়ে মিস্ত্রির কাছে এসে বলছে, এত বড় বিশ্বাসঘাতকতা। এই বলে মিস্ত্রিকে চেপে ধরে মিস্ত্রির গলায় চাকু ধরে রাখে। সেই সময় মিস্ত্রি ভয়ে চিৎকার করতে লাগে। সেই সময় অনামিকা বলতে লাগে, ও আমাকেও ঠকিয়েছে আন্টি, ওকে একদম ছাড়া যাবে না, ছাড়বেন না, আমি বলছি ওর জন্য কি ব্যবস্থা করতে হবে। এই বলে তখন অনামিকা আরও বলছে, চলুন আমার সাথে। তখন অনামিকার সাথে অশোকের মা মিস্ত্রির গলায় চাকু ধরে নিয়ে যাচ্ছে একটা জায়গায়। এদিকে তখন দেখা যাচ্ছে অর্জুন রশি খুলে দরজা লাথি দিয়ে ভেঙে দৌড়ে আসতে লাগে মিস্ত্রিকে বাঁচানোর জন্য। তো বন্ধুরা, অর্জুন কি পারবে মিস্ত্রিকে বাঁচাতে, কি মনে হয় কমেন্টে জানিয়ে দেবেন।